Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিকেন দিয়ে কচুরি, চিকেন কচুরি। তার জন্যে আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। দেখুন বন্ধুরা, ময়দাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ময়দাটাকে আমি একটু ময়ান দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরম বৃষ্টির দিনে কচুরি খেতে কার না ভালো লাগে। তা বাড়িতে বলি আজকে খুব বৃষ্টি হচ্ছে, তা বানাই। এখানে এক চিমটে লবণ দিয়ে দিলাম, আর এখানে আমি মৌরি দিয়ে দিলাম, মিঠা মৌরি। দেখুন বন্ধুরা, আর আমি এখানে একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম, মিঠা সোডা দিয়ে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। দেখুন, এবারে আমি এই ময়দাটাকে ময়ান দিয়ে নেব এইভাবে। বন্ধুরা, আমার এই শুকনো উপকরণ দিয়ে ময়দাটাকে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন, এইভাবে যখনই দেখবেন হাতের মধ্যে দলা পাকিয়ে আছে, বুঝবেন যে ময়ানটা খুব সুন্দর দেওয়া হয়ে গিয়েছে। এবারে এখানে আমি ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে আমি এর ডোটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন, এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে আমি আটাটাকে একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটু আমি রিফাইন অয়েল দিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দেখুন, এইভাবে আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটু রিফাইন অয়েল দিয়ে আমি এটাকে একটা ব্যাটার করে রেখে দেব। দেখুন, এইভাবে এটাকে আমি সাইড করে রেখে দেব। একটু ভালোভাবে মাখিয়ে নেব।
আর একটু আমার রিফাইন অয়েল দিতে হবে। দেখুন, এইভাবে আমি এটাকে সাইড করে রেখে দেব। লবণ দিলাম। এবারে এটাকে সাইড করে রেখে দিলাম। বন্ধুরা, আমি এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, অল্প সামান্য। আর এখানে আমি গোলমরিচ গুঁড়ো আর একটু জোয়ান গুঁড়ো আর হচ্ছে বন্ধুরা এখানে আমি জোয়ান আর গোলমরিচ গুঁড়ো একটুখানি নিয়েছি আর জিরে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম। তারপরে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি একটুখানি অল্প সামান্য ভেজে নেব। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এইভাবে হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। নিয়ে আর টমেটো কুচি আছে, ধনে পাতা কুচি আছে, সব একসাথে আমি এর মধ্যে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে আলুগুলো সব ভেঙে নিচ্ছি। এখানে টমেটো কুচি আর হচ্ছে ধনে পাতা কুচি আর আলু সিদ্ধ এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি চিকেন নিয়েছি, একটুখানি সিদ্ধ করে আর এরকম করে টুকরো টুকরো করে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটুখানি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব চিকেনের সাথে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম। সব শেষে আমি একটু আদা রসুনের পেস্ট দিলাম। আমি আদা রসুনের পেস্টটা আগে দিইনি কেন, আদা রসুনের পেস্টটা দিলে ওর একটা সুন্দর গন্ধটা থাকবে। আমি একটু অন্যভাবে করার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই চিকেন কচুরি খুব সুন্দর লাগবে। দেখুন আমার এই মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আটার ডোটা কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে আমি এইভাবে হাতের সাহায্যে আর একটু পেস্ট করে নেব। দেখুন এইভাবে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা ছুরি নিয়েছি। ছুরির সাহায্যে এইভাবে আমি ডোটাকে কেটে নিচ্ছি। এবারে আমি এইভাবে গোল করে নেব। আমি সব এইগুলো এইভাবে এক একটা লাচি করে নিয়েছি। দেখুন এইভাবে। এবারে আমি এগুলো এক সাইড করে রেখে দেব। এখানে আমি অল্প সামান্য ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে একটা লাচি নিয়ে নিলাম। নিয়ে এইভাবে আমি অল্প করে বেলে নেব। দেখুন এইভাবে আমি বেলে নেব। এখানে আমি যে কর্নফ্লাওয়ার আর রিফাইন অয়েলের একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অল্প করে এইভাবে দিয়ে দিলাম।
এইভাবে আমি ভালোভাবে এক পিঠ মাখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এই যে চিকেন আর আলু দিয়ে যে আমি চিকেন কচুরি বানাবো বলে যে আমি মিশ্রণটা তৈরি করেছি, এটাকে এর মধ্যে এইভাবে ভরে দিলাম। আমি এইভাবে ভরে দিয়ে এইভাবে কানা দুটো তুলে দিলাম। দিয়ে আবার আমি এভাবে মুড়ে এভাবে দিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে আমি আর একবার হালকা হাতে অল্প সামান্য বেলে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আর একটা এইভাবে বেলে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমি বানাচ্ছি। এই দেখুন, আবার আমি কর্নফ্লাওয়ার আর যে আমি এটা করেছি সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রিফাইন অয়েল আর কর্নফ্লাওয়ার দিয়ে যে আমি ব্যাটারটা ইয়েটা বানিয়েছি সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আবার আমি পুর ভরে দিলাম। তোমরা চাইলে তোমাদের মতো করে শেপ দিয়ে নিতে পারো। আমি এইভাবে মুড়ে মুড়ে দিয়ে একটা সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। এখানে খুলে যাওয়ার কোনো ভয় নেই, খুলবে না একটুও। দেখুন এইভাবে আমি দেখুন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলো রেডি করে নেব। বন্ধুরা, অনেকে হয়তো ভয় পেতেই পারে যে হয়তো খুলে যাওয়ার ভয় থাকে। আমি আর একটা ভেবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প সামান্য রিফাইন অয়েল দিয়ে দিয়েছি তলায়, তার ওপরে এবারে আমি ফের ওই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আবার দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি দিয়ে নিলাম। দিয়ে আবার আমি পুর ভরে দিচ্ছি। এইভাবে আমি পুর ভরে দিলাম। দেওয়ার পরে অল্প সামান্য আমি এখানে জল দিয়ে কানাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আর একটুও ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে আমি একটুখানি জল এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এ মুখটুকুলো আটকে দিচ্ছি। তাহলে আর কোনো সমস্যা হবে না যে যাতে খুলে যায় বা তেলের মধ্যে সবগুলো মিশ্রণগুলো বার হয়ে যায়, সেই ভয়ের আর কোনো কারণ নেই। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়েছে।
কচুরিগুলো সব আমি এইভাবে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি আর এক ভেবেও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লেচি নিয়ে এইভাবে পুর ভরে দিয়েছি, এদিকে আর একটা লেচি নিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে আমি আর একটা লেচি এইভাবে বেলে নিচ্ছি। দেখুন আমি অতি সহজে কিভাবে বাড়িতে এইভাবে চিকেন কচুরি বা এমনি কচুরি পুর ভরে করবেন সেটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে কানাটাকে এইভাবে দুমড়ে দুমড়ে দেখুন এইভাবে দিলে আর কোনোই সমস্যা হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে একটু হাতের সাহায্যে পেস্ট করে দেবেন। দেখুন আমি দু তিন ভাগে আমি দেখিয়ে দিয়েছি যাতে কোনো সমস্যাতে না পড়তে হয় আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি সবগুলো রেডি করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এবারে আমি এদিকে গ্যাসের উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল গরম করতে দিয়েছিলাম। এর মধ্যে আমি আমার রিফাইন অয়েলটা গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো এর মধ্যে আমি একে একে ছেড়ে দেব। দেখুন এখানে আমি বেশি দেব না, আমি চার পিস দেব, দিয়ে আমি হতে দেব। বন্ধুরা, এরকম বিকালবেলা বৃষ্টির দিনে এইভাবে বাড়িতে এরকম চিকেন কচুরি বা ধরো তোমার ইচ্ছাই হলো যে আমি একটু অন্য কিছু খাবো, চিকেন নেই, তুমি এখানে সয়াবিনেরও এখানে কচুরি বানিয়ে খেতে পারবো, তারপরে মুগ ডালেরও সব কিছু। আর কত সুন্দর ফুলে উঠছে দেখুন বন্ধুরা, কচুরিগুলো আমার কি সুন্দর ফুলে উঠছে। এখানে সব কিছুর একটু মাপ রাখতে হবে, তাহলেই জিনিসটা খুব সুন্দর হবে। দেখুন আমি এবারে এক পিস করে উল্টে দেব। দেখুন একটাও ছেড়ে যাওয়ার কোনো ভয় নেই। আমি দু তিন ভাগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে এই কচুরিটা বানাতে হয়। দেখুন আমি এক পিস আবার উল্টে দিয়েছি, দিয়ে এবারে আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে দেবা। আমার কচুরিটাকে একটু ধৈর্য ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে একদম।
এবারে আমি আর একটুখানি হইয়ে নেব, নিয়ে আমি নামিয়ে নেব। দেখুন আর একবার একটুখানি এক থেকে দু মিনিট আমি ভেজে নেব কচুরিগুলো। দেখুন বন্ধুরা, আমার কচুরিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি একে একে নামিয়ে নেব। ফুলে কত সুন্দর একদম অন্যরকম হয়ে গিয়েছে। আর বাজার থেকে কচুরি কিনে খেতে হবে না, বাড়িতে একটুখানি ডেকে এভাবে বানিয়ে খেয়ে নিলে বৃষ্টি বাদলার দিনে খুব সুন্দর লাগবে। এখানে আমার আরও কিছুটা আছে, আমি ভেজে নেব। আমি আবার দিয়ে দিলাম। দিয়ে আমি দু থেকে তিন মিনিট আবার আমি সময় দেব এক পিঠ হওয়ার। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ করে এইভাবে উল্টে দিলাম। দিয়ে আমি আবার দু থেকে তিন মিনিট অপেক্ষা করব আর এক পিঠ হওয়ার। দেখুন বন্ধুরা, আবারও আমি এইগুলো দেখুন কচুরিগুলো কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখুন আমি এবারে তুলে নিচ্ছি এর মধ্যে। এই যে আমার চিকেন কচুরি রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর একবার হলেও বাড়িতে এরকম বর্ষাকালে বানিয়ে খেয়ে দেখবেন চায়ের সাথে, খুব সুন্দর লাগবে খেতে। যদি আমার Mishkar rannaghor নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে আমার একান্ত একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে, একটু লাইক করলে, শেয়ার করলে আমারও ভালো লাগে। আমার মিশকাকে নিয়ে আমি খুবই অসুবিধের মধ্যে আমি এই ভিডিও বানাই, তো তোমরা যদি আমার একটু সাপোর্ট করো তাহলে আমার ভালোই লাগে। দেখুন বন্ধুরা, আমি এবারে ভালোভাবে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হলো। কত সুন্দর হয়েছে। আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দেব কেমন এর ভিতরটা মুচমুচে হয়েছে। দেখুন এইভাবে আমি কেটে দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে এর ভিতরটা, একদম চিকেন আলু দিয়ে যে পুরটা ভরেছি কত সুন্দর দেখতে হয়েছে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। দেখুন বন্ধুরা, মিশকা আজকে জ্বালাতন করছে, তাই জন্যে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।